প্রিয় মহিলা মা ও বোন, স্বামীর চেহারার দিকে তাকিয়ে কোরআনের ছোট্ট আয়াতটি, আল্লাহর শিখানো দোয়াটি স্বামীর চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র তিনবার পড়ুন। স্বামী ভালোবাসবে পাগলের মতো, কখনোই ছেড়ে যাবে না, ভালোবাসা বাড়তেই থাকবে। এই ভালোবাসা হালাল ভালোবাসা, কখনোই আপনাকে কষ্ট দিবে না। যাদের স্বামী, অনেকে আমাদেরকে বলে যে হুজুর গালমন্দ করে, মারধর করে, ভালোবাসে না, স্বামী আমার কথা শোনে না, যারা এই সমস্যার মধ্যে আছেন, এ আমলটি যদি দিল থেকে হান্ড্রেড পারসেন্ট আল্লাহর প্রতি ইয়াকিন রেখে যদি স্বামীর চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র তিনবার যদি পড়তে পারেন, স্বামী ভালোবাসবে পাগলের মতো, কখনোই ছেড়ে যাবে না। বদমেজাজ খারাপ স্বামী ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আজকের আমলটি হলো, যারা বিয়ে করেছেন, বিবাহিতা আমার মা বোনেরা সংসার করতেছেন, যাদের স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে, ভালোবাসা বন্ডিং ভালো, আপনারাও আমলটি করবেন না, আমলটি করলে ভালোবাসা আরও বেড়ে যাবে। আর যাদের স্বামী খারাপ, বদমেজাজ, গালমন্দ করে, গায়ে হাত তুলে কষ্ট দেয়, পরিবারের খরচ বহন করে না, ওই স্বামীদের জন্য যদি আমলটি করতে পারেন, দোয়াটি যদি স্বামীর চেহারার দিকে তাকিয়ে যদি তিনবার পড়েন, আপনার স্বামী আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। আলোচনার আমলটির শুরুতে স্বামী স্ত্রীর মোহাব্বতের সম্পর্কটা কি সে সম্পর্কে কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ পাক বলেন, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। আল্লাহ তাআলা পোশাকের সাথে তুলনা দিয়ে স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে কতটা গভীর বুঝিয়েছেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইয়েরা, স্বামী স্ত্রীর বন্ধন এটা হালাল বন্ধন। স্বামী সাক্ষীগণের উপস্থিতিতে, কাজী সাহেব ছিলেন, হুজুর ছিলেন, আত্মীয় স্বজন সবাই ছিলেন, সবার সামনে কবুল বলে ইজাব এবং কবুল বলে বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি। এই বিবাহটা শুরু হয়েছে জান্নাত থেকে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামের বিবাহ হয়েছে জান্নাতে, আর বিবাহ পড়িয়েছিলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, স্বামী স্ত্রীর সম্পর্কটা কতটা দামি, কতটা মর্যাদাপূর্ণ শুনলে অবাক হবেন। একজন স্বামী যখন তার স্ত্রীর সাথে ভালো আচরণ করে, হাসি দেয়, ভালোবাসা আদান প্রদান করে, যতক্ষণ তারা আনন্দ গণমুহূর্তে একান্ত সময় কাটায়, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করতে থাকেন। আর আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নেকি দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, আর যখন স্বামী স্ত্রী ঝগড়া করে, গালমন্দ করে, গায়ে হাত তুলে ঝগড়া করে আলাদা হয়ে যেতে চায়, আল্লাহ তাআলা সব থেকে বেশি কষ্ট পান আর সব থেকে বেশি খুশি হয়ে যায় ইবলিশ শয়তান। কিতাবের মধ্যে পাওয়া যায়, কোনো স্বামী যদি ভোর রাতে তাহাজ্জুদ পড়ার জন্য যদি ঘুম থেকে ওঠে, স্ত্রী যদি উঠতে না পারে, স্বামী তার স্ত্রীর কাছে গিয়ে সামান্য একটু পানি নিয়ে পানিটা যদি তার স্ত্রীর চেহারা অথবা শরীরের মধ্যে ছিটিয়ে দেয়, স্ত্রী তখন ঘুম থেকে উঠে যায়। এই দৃশ্যটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন। আবার যখন স্ত্রী তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠে, স্বামী যখন ঘুমায়, স্বামীর শরীরে যখন পানির ছিটা দেয়, তখন এই দৃশ্যটা দেখে আল্লাহ রব্বুল আলামিন হাসতে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন স্ত্রী যদি তার স্বামী সম্পর্কে বলে, আমার স্বামীটা ভালো নেককার, আমার স্বামীটা ভালো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাক্ষ্যটাকে কবুল করেন আর স্বামীকে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দেন। আবার যদি কোনো স্বামী বলে, আমার স্ত্রীটা ভালো নেককার, আবেদা সলেহা, তখন আল্লাহ তাআলা সাক্ষ্যটা কবুল করেন, ওই স্ত্রীকে ক্ষমা করে জান্নাতবাসী করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনের, একটি ঘটনা শুনুন। আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তিনি প্রত্যেক দিন দিনের কাজে, দাওয়াতের কাজে বের হতেন, ইসলাম প্রচারের কাজে বের হয়ে তিনি বিকেলবেলা বাসায় ফিরলেন, পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা। স্ত্রীকে বললেন, খাবার দাও। স্ত্রী তাড়াহুড়ো করে খাবার প্রস্তুত করতে লাগলেন, রান্না করলেন। এবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর সামনে খাবারগুলা পরিবেশন করলেন। খাবার যখন সামনে দিলেন, প্রচণ্ড ক্ষুধা, খাবারটা খেয়ে ফেললেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, স্বামী খাবারটা কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ বলেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, অত্যন্ত সুস্বাদু হয়েছে।
কিছুক্ষণ পরে বাকি যেই অবশিষ্ট খাবার ছিল, স্ত্রীর ক্ষুধা লাগার কারণে স্ত্রী আবার খেতে লাগলেন। খাবার মুখের মধ্যে দিয়ে দেখেন খাবারটা একদম বাজে হয়েছে, সুস্বাদু হয় নাই। স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, আমার স্বামীর প্রচণ্ড ক্ষুধা, খাবারটাও ভালো করে রান্না করতে পারিনি, আমাকে গালমন্দ করে নাই, রাগারাগি করে নাই, আমার সাথে খারাপ আচরণ করে নাই। স্ত্রী ওযু করলেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন স্বামীর জন্য। আল্লাহ পাক দোয়াটা কবুল ও মঞ্জুর করে নিলেন। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পরে মারা গেলেন। মারা যাওয়ার পরে ওনার একজন শাগরেদ ছিলেন, ইমাম আবু ইউসুফের একজন খাস শাগরেদ ছিলেন, খাদেম ছিলেন। কয়েকদিন পরে খাদেম স্বপ্ন দেখে ইমাম আবু ইউসুফ বিশাল আলিশান বাড়ির মধ্যে আছে, আর সামনে অনেক আইটেম, হাজার হাজার আইটেমের খাবার প্রস্তুত রয়েছে। খাদেম বললেন, হুজুর আপনি এত সুখ শান্তিতে আছেন, আপনার বাড়িটা খুব সুন্দর, খাবার দাবার এত পরিমাণে কোথা থেকে এসছে, কেন এসেছে, কি আমল করেছেন? ইমাম আবু ইউসুফ বললেন, এ ভাই শোনো, এ খাদেম শোনো, আমি আমার স্ত্রীর সাথে উত্তম আচরণ করতাম, ভালো আচরণ করতাম, স্ত্রীকে গালমন্দ রাগারাগি করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটার প্রতি খুশি হয়ে গেছেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন প্রত্যেকটা মা বোন বিবাহিতা স্ত্রী যারা আছেন, আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে তিনবার দোয়াটি পড়বেন। আমলটি যে কোনো দিনে যে কোনো বারে আমলটি করতে পারেন। আমলটি করার আগে সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো, সুন্দর করে অজু করে নিবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু যখন শেষ হয়ে যাবে, আর সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন। দুইটি পুরস্কার, অজুর পানির সাথে গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, ওযু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, শরীরটা আপনার জামা যেন পবিত্র থাকে। জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ যেভাবে পড়েন, ছোট্ট সহজ সূরা দিয়ে আপনি পড়বেন, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম এক নাম্বার তিনবার নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। এক নাম্বারে কি? তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, দুই নম্বর আমল হলো তিনবার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, তিনবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তিন নাম্বার আমল হলো শ্রেষ্ঠ জিকির। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যদি আপনি একশো বার করে করতে চান পারবেন, কিন্তু কমপক্ষে তিনবার করে পড়বেন। প্রিয় মা বোনেরা, এই জিকির করলে আসমানের রহমতের সব দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। এই জিকির আল্লাহর আরশ আজমে পৌঁছে যায়। আল্লাহ পাক আপনার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা আপনার দোয়াগুলা কবুল করে নেন, আপনার হাজতগুলো আল্লাহ পাক পূরণ করে দেন। প্রিয় মা বোনেরা আমার, চার নাম্বার আমল হলো স্বামীর চেহারার দিকে, স্বামী যদি আপনার কাছে থাকে, বাড়িতে থাকে, স্বামীর চেহারার দিকে তাকাইয়া স্বামী ঘুমাইয়া থাকলেও সমস্যা নাই, সজাগ থাকলেও সমস্যা নেই, স্বামীর চেহারার দিকে তাকাবেন। আর যাদের স্বামী বিদেশে আছে, মোবাইলে ভিডিও কলে চেহারার দিকে তাকিয়ে আমলটি করবেন। এই দোয়াটি পড়বেন তিনবার। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। পাঁচ নম্বরে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম পড়বেন তিনবার, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এটা তিনবার পড়ার পর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপন জন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে খাস করে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, ইচ্ছে আছে, আপনার যা কিছু সমস্যা আল্লাহকে বলবেন, যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন। যত হাজত আল্লাহ আছে সব হাজত পূরণ করবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাসভাবে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলা, মা বোনদেরকে বলছি, মা বোনেরা যেন সবাই এই শ্রেষ্ঠ আমলটি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে তৌফিক দান করুন।